নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা। MRINAL VIBES চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে এমন একটা গোপন বাক্য যা তোমার ভাগ্যের সঙ্গে কথা বলে, একটা এমন শব্দ যা মহাবিশ্বের দরজায় কড়া নাড়ে আর ঈশ্বর নিজেই যেন উত্তর দেন, হ্যাঁ, এবার তোমার পালা। আচ্ছা, তুমি কি কখনো অনুভব করেছো যতই চেষ্টা করো কিছু একটা অদৃশ্য শক্তি তোমাকে আটকে রাখে, যেন কপালের দাগ মুছতে চাইলেই আঙুলি জড়িয়ে যায় সেই কালিতে। আর তুমি বলো, আমি তো ভালো কাজ করছি, আমি তো কাউকে কষ্ট দিইনি, তাহলে কেন হচ্ছে আমার সাথে এইসব? আজ আমি তোমাকে বলবো, এটা তোমার দুর্ভাগ্য নয় বন্ধু, এটা তোমার ডাকে সাড়া দিচ্ছে মহাবিশ্ব। তুমি প্রস্তুত তো সেই বাক্যটি জানার জন্য যা বদলে দিতে পারে তোমার জীবন? প্রথমে একটা কথা মনে রাখো বন্ধু, মহাবিশ্ব কিন্তু তোমার ভাষার শব্দগুলোকে বোঝে না, তোমার দ্বারা উচ্চারিত শব্দগুলোর ভাইব্রেশনস বোঝে। তুমি যতই বলো আমি গরিব, আমি একা, আমার জীবনে কিছু হচ্ছে না, ততই সেই কথাগুলো তোমার বাস্তবতা হয়ে ফিরে আসে। কারণ শব্দ মানে কিন্তু শুধু আওয়াজ নয়, শব্দ মানে কম্পন বা ফ্রিকোয়েন্সি, আর সেই কম্পনই তোমার ভাগ্যের নকশা আঁকে। তুমি যত নেগেটিভ কথা বলবে, নেগেটিভ শব্দ ইউজ করবে, তত সেই নেগেটিভ ভাইব্রেশন তোমার জীবনে কাজ করতে শুরু করবে। আগেকার দিনে মুনি ঋষিরা বলতেন, যে বাক্য বিশ্বাস নিয়ে উচ্চারণ করা হয় তা হয়ে ওঠে ব্রহ্মবাক্য। এই বিশ্বাসই মন্ত্র হয়ে ওঠে। আজ আমি তোমাকে দেব এক প্রাচীন শক্তিশালী বাক্যের হদিশ, যা তান্ত্রিক উপনিষদে দেবী মাতঙ্গীর আশীর্বচন হিসেবে বিবৃত। এই বাক্যটি বললে তোমার চারপাশের নেগেটিভ শক্তি ভেঙে যায় আর ধীরে ধীরে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে সৌভাগ্যের দিকে। এই বাক্যটি হলো অহম অদৃষ্ট নমঃ। এর অর্থ হলো আমি আর ভাগ্যের দ্বারা বেঁধে নেই, আমি নিজেই আমার ভাগ্যের স্রষ্টা। বন্ধুরা, এই বাক্যটি শুধুমাত্র বলার জন্য নয়, এটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাওয়ার আগে বলো। চোখ বন্ধ করে তিনবার শ্বাস নাও, তারপর ধীরে ধীরে বলো অহম অদৃষ্ট নমঃ। বলতে বলতে অনুভব করো তোমার বুকের ভিতরে যেন আলো জ্বলে উঠছে, একটা নরম স্বর্ণালী আলো যা তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। বন্ধুরা, এই আলোই হলো দেবী মাতঙ্গীর শক্তি, যিনি তন্ত্রশাস্ত্রে জ্ঞানের দেবী, আকর্ষণের শক্তি আর ভাগ্য বদলের প্রতীক। কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস বা রিচুয়ালের কথা তোমাদেরকে বলবো, সেগুলো যদি পালন করতে পারো তোমার জীবনে অবশ্যই সঠিক এবং পজিটিভ পরিবর্তন আসবে।
প্রথম কাজ, প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের আগে এক গ্লাস জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নাও আর তাতে তিনবার এই বাক্যটি বলো, অহম অদৃষ্ট নমঃ। আর তারপর সেই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দাও। এটা তোমার নিজের শক্তিকে পুনর্জীবিত করে তুলবে। দ্বিতীয় কাজ, রাতে ঘুমানোর আগে মা সারদা বা তোমার প্রিয় দেবতা বা দেবীর ছবির সামনে 5 মিনিট নিঃশব্দে শান্ত হয়ে বসো আর তারপর একবার বলো, আজ আমি আমার ভাগ্যের সঙ্গে শান্তি স্থাপন করছি। বন্ধুরা, এটাই হবে তোমাদের ম্যানিফেস্টেশন রিচুয়াল, যা তোমার মন, দেহ আর আত্মাকে একটাই রেখায় নিয়ে চলে আসবে, অর্থাৎ অ্যালাইন করে দেবে। বিজ্ঞান বলে আমরা যখন ঘুমের ঠিক আগেই হিপনাগজিক স্টেটে থাকি, তখন আমরা অ্যাফার্মেশন করি আর মস্তিষ্ক তখনই সবচেয়ে গ্রহণশীল অবস্থায় থাকে। এই সময়ে আমি ইতিমধ্যেই সফল বা আমার ভাগ্য বদলাচ্ছে, এমন বাক্য মনের গভীরে গেঁথে যায়। মা সারদা বলেছেন, যতক্ষণ তুমি নিজেকে দুর্বল ভাববে ততক্ষণ ঈশ্বরও তোমায় সাহায্য করতে পারবেন না। তুমি দুর্বল নও বন্ধু, তুমি সেই সৃষ্টির সন্তান যে বাক্য বলেই মহাবিশ্ব সৃষ্টি করেছিল। তুমি বলবে আর তোমার ভাগ্য সেই বাক্যকেই মেনে চলবে। তাই আজ থেকে যখনই মনে হবে সব শেষ, যখনই চোখে জল এসে যাবে আর মনে হবে আর পারছি না, ঠিক তখনই থেমে যাও, চোখ বন্ধ করো আর একবার মন থেকে বলো, অহম অদৃষ্ট নমঃ। তুমি বুঝতে পারবে তোমার বুকের ভিতর এক আগুন আবার জ্বলে উঠেছে। এটাই তোমার আত্মার শক্তি, এটাই সেই শক্তি যা হাজার জন্মের দুঃখ ভেদ করে তোমাকে ফের দাঁড় করাবে আলোর পথে। ভুলে যেও না বন্ধু, দুঃখ তোমার শত্রু নয়, ওটাই তোমার দৈব সংকেত। ওই সংকেতই বলছে ভাগ্য এখন তোমার হাতে। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে আলো জ্বালায় তবে কমেন্টে লিখে দিও, আমি আমার ভাগ্যের স্রষ্টা। মা সারদা তোমার উপর আশীর্বাদ বর্ষণ করুন আর ঈশ্বর তোমার পথকে করে তুলুন সহজ, শান্ত আর সফল।